ওলামায়ে কেরামকে মাইরা ধইরা দাওয়াতের কাছ থেকে দূরে রাখা যাবে না। সন্ত্রাসী স্টাইলে আলেমদের উপর হামলা চালায়া আলেমদেরকে দূরে রাখা যাবে না, বরং আলেমরা আগে থেকে আরো অ্যাক্টিভ হবে, কর্মঠ হবে, আরো সতর্ক হবে, যেন এই দাওয়াতের কাজের মধ্যে কোনো ধরনের ষড়যন্ত্র না ঢুকে আর শয়তানি ইবলিসি না ঢুকে। ওলামায়ে কেরাম সচেতন। এই জন্য আলেমদেরকে মারা, মারার পর আবার বলা একদম ঠিক আছে, কেন আইসো এরকম বলা, এগুলা হলো আবু লাহাব মার্কা স্বভাব। কথা বলা অন্যায়, এগুলা ঠিক না, এগুলা সঠিক না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো দাওয়াতের কাজ করতে গিয়ে বাধা আসতে পারে। বাধা আসা মানে এই না যে ওলামায়ে কেরাম সেখান থেকে সরে যাবে। ওলামায়ে কেরাম বরং আরো সতর্ক হয়ে কাজের গতি আগের চেয়ে আরো বাড়িয়ে দিবে। এই জন্য মনে রাখতে হবে, আলেম ছাড়া, এলেম অর্জন করা ছাড়া দাওয়াতের কাজ যদি আমরা করি, এখানে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা একদম 100-এ 100। সহিহ বুখারীর 100 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ তাআলা বান্দাদের অন্তর থেকে এলেম এইভাবে ছিনায় নিবে এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা। আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এলেম উঠিয়ে নিবে। আলেম যত চলে যাবে এলেম তত চলে যাবে। আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ এলেম উঠিয়ে নিবে। সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী বললেন, তাআল্লামুল ইলমা ক্বাবলা আইয়াযহাবা, এলেম চলে যাওয়ার আগে তোমরা এলেম শিক্ষা করে নাও। সাহাবীরা জবাব দিলেন, ফিনা কিতাবুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে আল্লাহর কোরআন আছে, কোরআন কি আমাদের জন্য যথেষ্ট না? নবীজি বললেন, আওয়ালাম তাকুনিত তাওরাতু ওয়াল ইনজিলু ফি বানি ইসরাঈল ফালাম ইউগনিয়া আনহুম শাইআ। তোমরা যে বললা কোরআন তোমাদের জন্য যথেষ্ট, মানে সাহাবীদেরকে বললেন, শোনো, এলেম চলে যাওয়ার আগে এলেম শিখে নাও। সাহাবীরা বললেন, হুজুর কোরআন তো আমাদের কাছে আছে, এলেম কিভাবে যাবে? নবী বললেন, তাওরাত ইনজিলও তো বনি ইসরাইলের কাছে ছিল, কই তাদের তো কাজে হলো না, বনি ইসরাইল পথভ্রষ্ট কেন হলো? তাওরাত ছিল, ইনজিল ছিল, কিতাব ছিল, কিন্তু তারা পথভ্রষ্ট হলো কেন? নবী বলেন, কিতাব ছিল, কিতাবের বাহক ছিল না। এলেম অর্জন করো, এলেম চলে যাওয়ার আগে, মানি খুজুল ইলমা ক্বাবলা আইয়াযহাবা হামালাতুহু, এলেমের বাহকগণ, এলেমের ধারকগণ চলে যাওয়ার আগে এলেম অর্জন করো। তো নবী বললেন, এলেম চলে যাওয়ার আগে মানি এলেমের বাহকগণ চলে যাওয়া। এজন্য কোরআন যথেষ্ট না, কোরআনের বাহক লাগবে, কোরআনের ওস্তাদ লাগবে, শিক্ষক লাগবে, অন্যথায় পথভ্রষ্ট। না, এটা আসলেই ঠিক, হাদিসে আসছে তো। এটা রেডিমেড ঠিক না, এটা আসলে সত্যি ঠিক।